তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক দেখে অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে।
এই 4 নম্বর বদলা।
থাম্বনেইল কিন্তু দেখতে পাচ্ছেন আমার ম্যাচে কিন্তু বিবিএস syeam gaming করে লাস্ট জোন আমাকে কিন্তু একটা এনিমি মেরে দিতে চায়, তখন আমি কিন্তু গান দিয়ে কিন্তু মেরে দিই। লাস্ট জোনে কি আমি জোন থেকে বাড়তে পারবো কি না ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। জুন লাস্ট জোন, আমার কাছে তো মেডিকেট আছে মাত্র 11টা, অবশ্যই জোন থেকে বেরোতে পারবো। আস্তে আস্তে যা দেখি ডান পাশে একটা এনিমি। আপনাদের জন্য ভিডিওটা আমি ছোট করে কেটে থাম্বনেইল দিয়ে দিছি, তারপরে ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন।
তো এবারে তো সাইকেল আগে দি তো দেখে না দেখে কিছু পারে না। এবারে তো সাইকেল এনে দেখি তো সাইকেল তো আছে, মানে তার মানে বাইও আছে, বুঝছো?
এখানে কিন্তু এনিমি একটা মেরে দিছি, পুরা দূর মার দূরে দূর মার নাই ভাই, যেখানে এখানে কোনো
বুদ্ধিমানের বুদ্ধি আছে কে তারে ঠকায়।
এ লস সালে বসছে মাদারের চোদ। একটা ডাউন, আর একটা আমার দিকে আসতেছে, একটা ডাউন দিয়ে দিছি। হ্যাঁ শেষ, পুরো স্কোয়াডের আমি খেলে দিছি একটা। তো ম্যাচটা কিন্তু আমরা এখানে বুঝা করি ইয়ালায়, এখানে কিন্তু আমরা ম্যাচটা বুঝা করি। প্রথমে নামছিলাম ইয়া নিয়ে নাম দিয়ে বললাম দিছি হেড লাগায়, দিয়ে পরে এত ডাউন হয়ে যায়। তো ডাউন হয়ে যাওয়ার পরে এখানে নেমে একটা আমার কিন্তু মেরে ফেলে, এই জন্য আমি কিন্তু ভিডিওটা কেটে কেটে নিয়ে এখানে চলে আসি। এখানে দেখছি নেমে একটা কি আমাকে মারতেছে, তখন আমি লঞ্চ দিয়ে মেরে উপর দিয়ে ওখানে চলে যাই। আমি প্রচুর ড্যামেজ দিয়েছিলাম, পরে এত গোলবার মারে ফ্যাক করে মেডিকেট মারে, তখন আমি বোম একটা মারি, কিন্তু এত মরে না,
আবে 400 টোকন से
বোম মেরে দিই। তারপর বোমটা মেরে দিয়ে পরে এত মরে না, ইয়ার পরে আমায় একটা এ মারি দিই। তো হাতেরা মারি দিলে দিয়ে হাতে মারে লাগা দিছে, গিয়ে লাগা দিছে এত ড্যামেজ।
4 নম্বর বদলা যায়।
তারপর আমি কিন্তু গুলবাল একটা মারি সাই হাতে ইয়ে নে মার বেলা বলি শর্ট গান হাতে বলেছি যুদ্ধ।
अबे 4 নম্বর तू उधर से मारना बे।
তো হাতে দিয়ে সামনে গোলবাল গেছে, নিচে গেছে, নিচে যাবার পরে আমি এখান দিয়ে আসতেছে হাতে, তখন জুন আসে আর আমার কাছে মেয়ে দুটো আছে, আমি কিন্তু সামনে চলে যায়।
4 নম্বর বান্দা।
তারপর আমি ঘুরে সামনে মেয়ে যাইলে তিন মেয়ে তো আর মারা শুরু করে। তারপরে তারা টোকা ডাউন হয়ে গেছে, ম্যাক্স করে গান আছে এই জন্য। এখানে কিছু লুট টুট করে মেডিকেট টেডিকেট মারি সামনে যাম গো। আবার লাস্ট জোনে কি বাড়িতে হারমোনি সেটা তো সন্দেহ। মেডিকেট তো দেখি হাতের কাছে মেলা আছে, এই একখান মারি চাই বারো যেতাম হারি, মেডিকেট মারতে মারতে তো মরে যাম গো। হর দিয়ে তো বারো যেতাম হারে গিয়ে। তখন আইটেম মেডিকেট যে মারিল মারিল সামনে মেয়ে যাইয়ে যে সারে দিছি আনগোল্লা বলি ভিডিওটা শুরু করে দিছি যখন আপনারা দেখতে সুবিধা হয়।
নাই যে তো এবারে তো সাইকেল আগে দি তো গেছে না দিতে কিছু হারে না, এবারে তো সাইকেল দেখি তো সাইকেল তো আছে, মানে তার মানে বাইও আছে বুঝতে কি বুদ্ধি সোনাপুরির কত বুদ্ধি, বুদ্ধিমানের বুদ্ধি আছে কে তারে ঠেকায়।
এখানে এনিমি মান্য আমাকে মেরো না মেরো না, আমি বলছি না মেরে দিব, আমার কিল নাই যে এই জন্য মেরে দিছি মেয়েটাকে। তারপরে এনিমি দিয়ে আমরা আছি তিনটা, এনিমি আছে চারটা, এক স্কোয়াড আছে, যায় একটা ফাইট করতাম যাই গিয়ে।
দিয়ে ফাঁকে কাটিয়ে দিচ্ছে। বুদ্ধিমানের বুদ্ধি আছে কে তারে ঠেকায়।
আমার তিন আর মিলে বেয়া দিচ্ছি, এতবার কি আর মজা মরে গেছি। হায় হায় রে, এবার তো দিচ্ছি ইগরে ডাউন করে দিচ্ছি, আর যাই এত রঙের যে মারি ল এত ডাউন করে দিচ্ছি, দিয়ে তুই খন্ডে যাবি তুই হলা খন্ড হলা হলা তুই নাইটবার পান্দে ফুসত তো পুরো স্কোয়াডে খেলে দিছি, মানুষ চিনে না তো নাইট ভাই। তারপর তো আইয়ে এনিমি আর এটা কন্ডে দিয়ে হাতে ফ্যাক করে বই রইছে এই সাইডে দিয়ে, আর টিমমেট অকল মারতে পারেন না, পরে বোম মারে দি, বোম মারে দিয়ে আর কি দিয়ে আর টিমমেটের গাঞ্জার মারছি যে এটা ড্যামেজ।